আগের ভিডিওতে আমি একটা প্রশ্ন দিয়েছিলাম, যে প্রশ্নটা ছিল এরকমই যে চিমনু মাহারে উপুন চাড়ু, অর্থাৎ যার বাংলা যে কত দিনে 4 মাস, ঠিক আছে, কত দিনে 4 মাস। আমি কমেন্টে উত্তর আশা করছিলাম। যাই হোক, তো আপনারা এখন নিশ্চয়ই বুঝতে পারছেন যে কত দিনে 4 মাস। তাহলে সেক্ষেত্রে অ্যাপ্রক্স আমি বলেছি যে 30 দিনে যদি 1 মাস ধরে তাহলে 4 তিনে 12, মানে 120 দিনে 1 মাস, 4 মাস, 120 দিনে 4 মাস, তাই তো? সেই চিমনু মাহারে উপুন চাড়ু। আচ্ছা, এটা মুন্ডারিতে লেখাটা কেমন, ঠিক আছে, চিমনু মাহারে উপুন চাড়ু মুন্ডারি হরফে কেমন হবে? তাহলে ময়ৎস বা মস, ঠিক আছে, মস বার্লি, ময়ৎস বার্লি বা মস বার্লি, ঠিক না? আচ্ছা, আমি আগের ভিডিওতে বলছিলাম যে কত দিনে 1 মাস, 30 দিনে, কিন্তু সে 30 দিনে আমি বলছিলাম যে আপিগেল, আপিগেল বা আপিলি একই, ঠিক আছে। কেন আপিলিটা বললাম আবার ফের, যেহেতু আপনারা ওই লেনেকা পুঁথিটা পড়েন, মানে মুন্ডারি যে বইটা, সেই মুন্ডারি বইতে আপিলি দেওয়া রয়েছে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে আপনারা ভাববেন আমরা পড়ছি আপিলি, কিন্তু এখানে আমি দেখাচ্ছি যে আপিগেল, ঠিক আছে, এটা হচ্ছে ফ্যাক্ট। এই প্রশ্নটা আগের ভিডিওতে দিয়েছিলাম, বাকি যে পার্টটা রয়ে গেছে সেটা আজকের আলোচনা করব। যে পার্টগুলো রয়ে গেছে, যে কত দিনে, দিনের পার্টটা তো শেষ করেছি, যে মাসের পার্টটা যে কত মাসে 1 বৎসর বা কত সপ্তাহে 1 বৎসর, এই যে পার্টটা, এই পার্টটা আমি আলোচনা করবো আজকে। যে কত মাসে 1 বছর, যে আপনারা জানেন যে 12 মাস, জানুয়ারি ফেব্রুয়ারি বা বৈশাখ জ্যৈষ্ঠ করে 12 মাস, ঠিক আছে। তো সেই 12 মাসে 1 বছর, তাহলে সেই কত মাস, যদি প্রশ্নটা আমি লিখি যে কত মাসে 1 বৎসর, তাহলে সেক্ষেত্রে অ্যান্সার হচ্ছে 12, 12, ঠিক আছে। এইটা মুন্ডারিতে কেমন লেখবো? খুব সহজ। তাহলে আমি কতটা তো শিখেইছি, চিমনুং তাহলে মাস কোথায় যে চাঁড়ু, চিমনুং চাঁড়ু রে তাহলে ময়াত সিরমা, ঠিক আছে, যে চিমনুং চাঁড়ু রে ময়াত সিরমা, তাহলে এটাকে আমি মদ বা ময়, ঠিক আছে, যেটা লিখতে পারি, তাহলে চিমনু চাঁড়ু রে ময়াত সিরমা, তাহলে অ্যান্সার তাহলে এটা 12, তাই তো, যে অ্যান্সার 12। গেলবার, গেলবার চাঁড়ু রে ময়াত সিরমা, ঠিক আছে, মানে 12 মাসে এক বছর, যে গেলবার যেটা, ঠিক আছে। তো এরপরে আরেকটা যেটা বাকি, যে কত সপ্তাহে এক বছর, সাধারণত 4 সপ্তাহে এক মাস হয়, তাহলে কত সপ্তাহে এক বছর, তাই তো? যে কত সপ্তাহে এক বছর, এই 52 সপ্তাহে, ঠিক আছে, যে 52 সপ্তাহে এক বছর। এইটা মুন্ডারিতে কেমন লাগবে? তাহলে চিমনুং সপ্তাহ মানে হপ্তাহরে, চিমনুং হপ্তাহরে ময়াত সিরমা, চিমনুং হপ্তাহরে ময়াত সিরমা। তাহলে মডেলি, মডেলি বা মড়ে গেল, যেটা মডেলি বার হপ্তাহরে ময়াত সিরমা, ঠিক আছে, যে ᱢᱚᱲᱮᱞᱤ 2 ᱦᱚᱯᱛᱟ ᱨᱮ ᱢᱚᱭᱮᱫ ᱥᱤᱨᱢᱟ, এটাই আলোচ্য ছিল। ঠিক আছে, এরপর আপনাদের যা কিছু প্রশ্ন আপনারা কমেন্টে জানাবেন, আমি কমেন্টেই উত্তর দেব। তো ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ ᱚᱲᱚ ᱢᱤᱥᱟ ᱥᱚᱵᱮᱱ ᱠᱚᱜᱮ, ᱟᱨ like, share, subscribe ᱟᱞᱚᱯᱮ ᱨᱤᱲᱤᱝᱟ᱾